তিনটে জিনিস জ্ঞানের জন্য অপরিহার্য এক নম্বর হচ্ছে হচ্ছে আমি আবারও বলি জ্ঞানার্জনের জন্য তিনটা জিনিস লাগে এটা যে কোনো জ্ঞান লাগবেই ইটস এ মাস্ট কম্পালসারি এক নম্বরে হচ্ছে বিনয় দুই নম্বরে সফর তিন নম্বরে সবর এবার আমি জিজ্ঞেস করি তোমাদের মুখ থেকে আমি শুনতে চাই বলো জনের জন্য অপরিহার্য বিষয় কয়টা এক নম্বরে নম্বরে বিনয় দুই এই তিনটাই লাগবে বিনয়ী হইতে হবে ডাউন টু আর্থ হইতে হবে বিনয় না হলে না হলে আল্লাহ এলেমের নোট দিয়ে ওই ব্যক্তিকে ধন্য করেন না বিনয়ী হইতে হবে বলা যাবে না যে আমি সব শিখে ফেলছি আমি সব জানি আসলে কিছুই জানি না আসলে কিছুই জানি না অনেক পড়াশোনা করার একটা বড় সুবিধা হচ্ছে আমি যে কিছুই জানি না এটা জানা যারা অনেক পড়াশোনা করে গভীর জ্ঞান অর্জন করে অনেক পড়াশোনা করার একটা বড় ফায়দা হচ্ছে যে এটা জানা যায় সব শেষে যে আমি কিছুই জানি না আবুল নওয়াজ একটা চমৎকার কবিতা লিখেছেন উনি বলেছেন ফকুল্লিমাই ফিল আইলমি ফালসাফাতান হাফিস্তা সাইয়ান ওয়া গাওয়াদা আনকা আশিয়াউ যে বলে যে আমি সব জানি তুমি তার বিজ্ঞানগুলি দেখিয়ে বলো তুমি কিছুই জানো না তুমি অল্প কিছু জেনেছো মহাবিশ্বের অনেক রহস্য তোমার কাছে এখন অothorা এখনো অothorা অজানা ওয়া ফাওকা কুল্লি ফি ইলমিন আলিম জ্ঞানীর উপরও জ্ঞানী আছে জানنے والوں উপরও জানنےওয়ালা আছে তাহলে বিনয় যেন আমাদের পোশাক হয় আমরা যেন বিনয়ী আমরা যার কাছ থেকে নলেজ নিব এল নেব তার কাছে বিনয়ী হইতে হবে যেই পাত্রে পানি ঢালবো ওইটা থাকবে নিচে আর যে গ্লাস থেকে ঢালা হবে ওইটা থাকে উপরে মুসা আলহ ইসলাম একবার মানে ইসরায়েলের মাঝে আলোচনা করছিলেন হঠাৎ এক লোক বলে যে এল মান বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী গে তো মুসা আলহ ইসলাম খুব ভেবে খুব বেশি ভাবনা চিন্তা না করে বলে ফেললেন আনা আমি সবচেয়ে বড় জ্ঞানী এটা ভুল বলেন নাই কারণ যাকে আল্লাহ তালা অহির জ্ঞানে ধন্য করেন তিনি তো সবচেয়ে বড় জ্ঞানী আনা আমি সবচেয়ে বড় জ্ঞানী তো আল্লাহ তাআলা এই রেসপন্সটা এই আনসারটা পছন্দ করেন আল্লাহ তালা চাচ্ছিলেন মুসা আলাইহিস যদি বলতো যে আল্লাহ ভালো জানে বা আল্লাহ আলাম আল্লাহই সবচেয়ে জ্ঞানী এটা আল্লাহ পছন্দ করতেন তো উনি যখন বলে ফেলছেন আমি আল্লাহ বলে না মুসা তুমি যে বলে ফেললে আমি সবচেয়ে বড় জ্ঞানী তুমি তো সবচেয়ে বড় জ্ঞানী না তোমার চেয়ে বড় জ্ঞানী আছে শুনে তো মুসা বাবা কি আমার চেয়ে বড় জ্ঞানী কোথায় আল্লাহ বললেন ইথাবিলা দুই সাগরের মিলন স্থলে যাও ওখানে আমার এক বান্দা আছে থাকবে খদির যারা আমরা বাংলায় খিজির বলি আর এই খিজির তোমার চেয়েও জ্ঞানী আল্লাহ আপনারা সুরা কাহাফের তাফসির বললে জানতে পারবেন গেলেন নৌকার মধ্যে বসা হঠাৎ একটা চড়ুই পাখি এসে সাগরের পানি খাচ্ছে অনেক টু মেক দ্য লং স্টোরি শর্ট বড় স্টোরিকে আমি ছোট করে বলছি দুইজন নৌকায় বসা একটা চড়ুই পাখি এসে সাগরের পানি খায় তো খিজির আলাইসাল্লাম বললেন মুসা চড়ুই পাখিটা দেখতে পাচ্ছ মুসা আলাহিসাল্লাম বললেন হ্যাঁ দেখতে পাচ্ছি চরই পাখি যে পানি খেলো এটা দেখেছো দেখেছি পানি খাওয়ার কারণে মানে সাগরের পানি দেখেছি। তো খিজির আল্লাহ ইসলাম বললেন এই যে সাগর থেকে মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চরই পাখি ছোটে সামান্য সাগরের ছিটে পানি যতটুকু ঠোঁটে লেগে আছে এটা হচ্ছে তোমার আমার আর মহাবিশ্বে আমরা যারা আছি সবার জ্ঞান আর পরে থাকা মহাসাগরের পানি হচ্ছে আল্লাহর জ্ঞান পরিবেক্ষিত ফটে লাগা পানি তোমার আমার আর পৃথিবীর সবার আমাদের যে জ্ঞান আল্লাহ দিয়েছে এটা আর মহাসাগরের পানিগুলো কার জ্ঞান বমাউতিতুম মিনাল ইলমি ইল্লা কালীল আল্লাহ বলেন একেবারে একেবারে ভেরি লিটল যতটুকু জ্ঞান দিয়ে আমি আপনাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি এজন্য আমি সব জানি এটা আজকে থেকে আমরা বলবো আমার শিক্ষার্থী বন্ধুরা নয়েস করো বলো আমরা বলবো আল্লাহু আলাম আল্লাহ ভালো জান সাহাবাদের এই বৈশিষ্ট্য ছিল ওনারা বলতেন আল্লাহু আরসুলহু আ'লা আল্লাহും আল্লাহ রাসূল ভালো জানেন এবং আমাদের ক্লাসিক স্কলারদের এই বৈশিষ্ট্যটা ছিল অনেক প্রশ্নের উত্তর ওনারা দিতেন আমাদের তো প্রশ্ন করলে আমরা খুঁটাখট উত্তর দিয়ে দিই অন এভারেজে প্রশ্ন করলে ইমাম মালে অধিকাংশ প্রশ্নের উত্তরে বলতেন আনা আলাম আমি জানি না আমি জানি না এটা যখন আমরা বলতে শিখি তখনই বেসিক্যালি আমরা নলেজেবল উঠি জ্ঞানী হয়ে উঠি তাহলে জ্ঞান অর্জনের জন্য অপরিহার্য কয়টা বিষয় বলেছিলাম মনে আছে না ঘটনা শুনতে শুনতে কয়টা মোট এক নম্বরে বিনয় আমরা বিনয়ী হব আওয়াজ করে বলি আমরা কি হব আমরা বিনয়ী হব এই যে আমরা কোরআন হেফস করলাম এরপরে তুমি যদি বোখারি হেফস করো মুসলিম হেপ্স করো এটা তোমার বাহ্যিক জ্ঞান অর্জন হয়েছে জ্ঞানের দুইটা সাইন একটা ইন্টারনাল নলেজ আর একটা হচ্ছে এক্সটার্নাল নলেজ বাহ্যিক জ্ঞান এটা হয়েছে আরেকটা আছে ইন্টারনাল নলেজ এটাকে বলে অন্তর্নিহিত জ্ঞান এলমে লাদুন্নি ও আল্লাম না হু মিল্লাদুন্না এলমা এটা শুধু কোরআন হেক্স করলেই হয় না এটা কোরআন পড়ার পরে হাদিস করার পড়ার পরে এগুলোর উপর আমল করার পরে বছরের পর বছর সাধনা করার পরে আল্লাহ তালা কোন ব্যক্তিকে এলিমের নোট দেন এটা এত সহজ না আমরা এক্সটার্নাল নলেজ বাহ্যিক জ্ঞান খুব সহজেই রিসিভ করতে পারি কিন্তু ইন্টারনাল নলেজ যেটা অন্তর্নিহিত জ্ঞান যেটা তোমার দূরদৃষ্টি বাড়াবে তোমার ফেরাসাদ বাড়াবে তোমার বিচক্ষণতা বাড়াবে তোমার ফার্সাইটেডনেসকে বাড়াবে ওই অন্তর্নিহিত জ্ঞানের জন্য বছরের পর বছর সাধনা করতে হয় সো আমরা যেন বিনয়ী হই এটা হচ্ছে নাম্বার ওয়ান দুই নাম্বার কি বলেছিলাম সফর ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযিবিন আল্লাহ বলে সফর করো সিরু ফিল আরদ ট্রাভেল ট্রাভেল করো করলে তোমার চোখ খুলে যাবে তুমি যদি প্যাট্রাতে জর্ডানের প্যাট্রায় তোমার চোখ খুলে যাবে তুমি তুমি যদি দেখে আসো অবাক হয়ে যাবে তুমি যদি জর্ডানের ডেড সি ঘুরে আসো তুমি অবাক হয়ে যাবে হাজারটা বই পড়ে তুমি ওই জ্ঞান অর্জন করতে পারবে না যেই জ্ঞান তুমি ট্রাভেলিং করে অর্জন করতে পারবে তাহলে ভ্রমণ করতে হবে আর তিন নাম্বারে কি বলেছিলাম সবল মানে হার্ড ওয়ার্কিং হইতে হবে পরিশ্রমের কোনো বিকল্প নাই দ্যার ইজ নো অল্টারনেটিভ টু বি হার্ড ওয়ার্কিং কোনো বিকল্প নেই হার্ড ওয়ার্ক তোমাকে করতেই হবে এটাই সবাই এই তিনটা প্রশিক্ষণই আল্লাহ তালা মুসা আলাহ ইসলামকে দিয়েছিলেন লম্বা ঘটনা তিনি খিজির আলাহ ইসলামের সাথে সফর করেছেন ওনার কাছে যে বিনয়ী হয়েছেন তারপরে বারবার উনি ধৈর্যহারা হয়ে যাচ্ছিলেন আল্লাহ ধৈর্যের পরীক্ষা নিয়েছেন তাহলে বিনয় সফর এবং সবর এই তিনটা জিনিস কেনার জন্য অপরিহার্য